আমরা খুব সহজেই কবুতরগুলোকে আলাদা করে ফেলতে পারবো, সর্টিং করে ফেলতে পারবো, কারণ এতগুলো কবুতরের মধ্যে। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে একটু আকাশ মেঘলা ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, যে কারণে কবুতর ছাড়াই হয় নাই। তো এখন হচ্ছে বিকেলবেলা কবুতরগুলোকে ছেড়ে দিচ্ছি। এই খাঁচায় সব হচ্ছে মাদি, তো মাদি ধাপড়িটা আজকে এই মুহূর্তে ছেড়ে দিচ্ছি। এরপরে খাবার বাইরে দেওয়া হবে, আর বেরোক আগে দেখি। কবুতরগুলো বের হয়ে এলোমেলো ওড়া শুরু করছে, নিচে নেমে আসুক, দেন হচ্ছে গিয়ে খাবার দেওয়া হবে। এর মধ্যে আমাদের বেশ কিছু নতুন বাচ্চা রেডি হয়েছে বাইরে দেওয়ার জন্য। আমাদের এখন যে বাচ্চাগুলো বের হবে, এই বাচ্চাগুলোকে আমরা হচ্ছে গিয়ে ক্লিপ ট্যাগ এক্সট্রা পরায় দিব। কারণ হচ্ছে এই বাচ্চাগুলো আমরা এবারের শীতে পাল্লায় বের করব না, আর বের করলেও হচ্ছে গিয়ে শর্ট ডিস্টেন্সে কয়েকটা পাল্লা দিয়ে রেখে দেব। কবুতরগুলো যেন পরবর্তীতে সহজেই আমরা আইডেন্টিফাই করতে পারি, সেজন্য এই আমাদের বার্ডস ক্যানভাসের নির্দিষ্ট ট্যাগ, ক্লাবের ট্যাগের পাশাপাশি একটা করে এক্সট্রা ক্লিপ ট্যাগ পরায় দিব। এখন এই ট্যাগটা এভাবে পরায় রাখলে পরবর্তীতে আমাদের আর হ্যাসেল হবে না। আমরা খুব সহজেই কবুতরগুলোকে আলাদা করে ফেলতে পারবো, সর্টিং করে ফেলতে পারবো, কারণ এতগুলো কবুতরের মধ্যে ওই প্রত্যেকটা কবুতর আলাদা করে ধরে ধরে আবার ট্যাগ নাম্বার দেখে দেখে যদি ডাটাবেস মিলাইতে হয় তাহলে কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার, যে কারণে এরকম এক্সট্রা একটা করে ক্লিপ ট্যাগ লাগাই দিচ্ছি। দেখেন ওই পাশে কোনারটাই দিবেন। মাশাআল্লাহ, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এগুলোর লেগ ব্যান্ড পরাইতে হবে। যে কয়টা এখন থরে বাচ্চা ফুটাইছে দেখলাম যে এই ব্যাচেও আমরা হচ্ছে 20টার বেশি বাচ্চা পাবো একসাথে, সবকিছু ঠিক থাকলে। কারণ প্রত্যেকটা কবুতরের নিচেই দুইটা দুইটা করে বাচ্চা আছে। জাস্ট এইখানে একটা কবুতর হচ্ছে একটা বাচ্চা ফুটাইছে।
হ্যাঁ, এখানেই শুধু একটা সিঙ্গেল বেবি। কবুতরগুলো এখনো উপর থেকে নিচে নেমে আসে নাই, বাট ওদেরকে খাবার দিয়ে দেওয়া হচ্ছে। মালিক ভাই খাবার দিচ্ছে, ওরা উড়াউড়ি শেষ করে নিচে নেমে খাবারগুলো খাবে। আর যেগুলোকে আমরা আটকে রাখছি সেগুলোকেও এখন হচ্ছে খাবার দিয়ে দেওয়া হবে। থরের ঘরের খাবার আরও আগেই দেওয়া হয়েছে, যেহেতু বাচ্চা থাকে সেজন্য ওইখানে আমরা স্পেশাল টেক কেয়ার করি। অন্তত সারাদিনে 3বার থরের কবুতরকে খাবার দেই। তো অনেকেই একটা বিষয় জানতে চান যে বাচ্চার ভালো গ্রোথ কিভাবে আসবে। আসলে হিডেন সিক্রেট এটাই যে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া। সারাদিনে অন্তত 3বার যদি থরের কবুতরগুলোকে খাবার দেওয়া যায় তাহলে দেখবেন যে বাচ্চার গ্রোথই থাকবে অন্যরকম। খাবার হিসেবে প্রথমে ধান দেওয়া হইল, ধানগুলো খাওয়ার পরে দেন হচ্ছে গিয়ে ডাল জাতীয় খাবারগুলো মিক্স করে রাখা হয়েছে সেগুলো দেওয়া হবে। দেন হচ্ছে সবার শেষে ভুট্টা দেবো আমরা। এখানে এই ধাপটিতে সব হচ্ছে পায়রা কবুতর, ছেলেগুলো এদিকে, নরগুলো এই ধাপটিতে আটকে রাখা হয়েছে। এইটার মধ্যে হচ্ছে গিয়ে বাচ্চা নর কবুতরগুলি বেশি, বড় নর নাই এখানে খুব একটা। উপরে হচ্ছে কবুতরগুলো কাছাকাছি চলে আসছে, নেমে পড়বে এখনই। কবুতরগুলো সব আস্তে আস্তে নামা শুরু করছে। একটা ঘুড়ির লেজ আমাদের হচ্ছে কবুতর বসার যে বাঁশগুলো বেঁধে দিচ্ছি সেখানে আইসা বেজে আছে, মানে ঘুড়ি বাজছিল এখানে, এখন শুধু লেজটা দেখা যাচ্ছে অবশিষ্ট আছে। ছাদে কিছু হচ্ছে আমাদের দেশীয় যে কচুগুলো আছে, কচু রোপণ করব। কচু কিন্তু খুবই পুষ্টিকর একটা সবজি, আমার খেতেও ভালো লাগে। বাট একটা সমস্যা আছে, খারাপ দিক আছে যে গলা চুলকায়। তো এইটা বোধহয় গলা চুলকাবে না, যেখান থেকে চারা আনা হয়েছে পিন্টু ভাই চারাগুলো পাঠাইছে, তো পিন্টু ভাই বলছে যে এটা গলা ধরবে না এরকম আর কি। আর এখানে কিছু সৌন্দর্য বর্ধক প্ল্যান্ট আছে, এগুলো হচ্ছে আমরা এখন রোপণ করে দেব। এইখানটাতে মোটামুটি ভালো রোদ পড়ে। প্রথমে ভাবছিলাম যে নিচে বাগানে বুনবো, বাট পরে মনে হইলো যে বাগানে তো সব জায়গায় গাছপালা প্রচুর বোনা আছে, রোদ খুব একটা পাবে না, স্পেস নাই ওইরকম। তো সে কারণে ছাদে ড্রামেই বুনে দিলাম। এরকম দুইটা ড্রামে কচু হইলে আশা করি মাঝে মাঝে কচু শাক খাওয়া যাবে। এইগুলোকে হচ্ছে গিয়ে ছোট টবে দিতে হবে। সেদিন কিন্তু আমরা এই যে আখের চারা বুনছিলাম, আখের চারাগুলা কিন্তু হয়ে গেছে, ব্ল্যাক সুগার কেইন অনেকগুলো হয়েছে এক ছোপায়। তো আমি যেটা করছি, এখানকার মধ্যে প্রথম যে চারাটা আমি কিনে নিয়ে আসছিলাম সেই চারাটা ওই পাশে ছিল, তো সেইটাকে আলাদাভাবে কেটে, গোড়া থেকে কেটে আরো কয়েকটা অংশে ভাগ করে বিভিন্ন জায়গায় রোপণ করে দিছি। তো দেখা যাক ওগুলা হয় কিনা। তো আমার বিশ্বাস যে হয়ে যাবে। আর ওইটার গোড়া থেকে দেখেন এখানে মোটামুটি 10-12টার বেশি হবে আখ এরকম বের হইছে। প্রকৃতির লাঙল বলা হয় কেঁচুকে। তো টপটা আনার পরে দেখা গেল এখানে প্রচুর কেঁচু হয়েছে। তো তার মানে হচ্ছে কি মাটিটা এই ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীবের কীটপতঙ্গের জন্য উপযোগী একটা মাটি হিসেবে তৈরি হয়েছে। আর এগুলো হচ্ছে অনেকটা জঙ্গল টাইপের, প্রচুর হয়। তো আশা করি আস্তে আস্তে এগুলো ভরে যাবে টবগুলো। দেন হচ্ছে গিয়ে চাইলে যে কোনো জায়গায় শিফট করা যাবে। কবুতরগুলো ওড়াউড়ি শেষ করে অধিকাংশ নেমে গেছে, কয়েকটা এখনো উঠতেছে, আর কিছু হচ্ছে উপরে যে বাঁশের আড়া বেঁধে দিছি সেটার উপরে বসে আছে। আস্তে আস্তে পর্যায়ক্রমে সবই নামবে। বিকেলবেলা এই জায়গাটায় বসে, এই দোলনায় বসে কবুতরের এই বাকবাকুম শব্দটা শুনতে এবং তাদের খাবার খাওয়া দেখতে, এবং হচ্ছে সকালবেলাতে বসে বসে কবুতরগুলোর উড়া দেখতে খুবই ভাল লাগে, খুবই ভাল লাগে। আমি তো খুবই এনজয় করি। গাছগুলো আছে, এগুলাতে কিন্তু সকালবেলায় আসলে প্রচুর ফুল ফুটে থাকে, দুপুরের পর পর এগুলো বন্ধ হয়ে যায়। তো সকালে আসলে একরকম দৃশ্যপট এখানে দেখা যায়, আর বিকালে তো আরেক রকম দেখা যায়। সকল শুভাকাঙ্ক্ষীকেই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা রইল। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।